ধন্যবাদ বন্ধুরা, আমার 5 Minutes Astrology চ্যানেলে আসার জন্যে আপনাদের স্বাগত। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা পাপী গ্রহ রাহু এবং কেতু 1 থেকে 12 নম্বর ঘরে আমাদের জন্মছকে অবস্থানের ফলে আমাদের জীবনে কি কি প্রভাব ফেলে। 1 নম্বর ঘরে রাহু এবং 7 নম্বর ঘরে কেতু। এইভাবে যদি কালসর্পদোষ তৈরি হয়, সেই কালসর্পদোষকে বলা হয় অনন্ত কালসর্পদোষ। এই কালসর্পদোষের মুখ্য ভূমিকায় অভিনয় করে রাহু। সুতরাং রাহুই যত বিপত্তির কারণ হয়ে দাঁড়ায়। অনন্ত কালসর্পদোষে ব্যক্তির জীবন বরবাদ হয়ে যায়। অনেক সময় ব্যক্তির নানা প্রকার দুর্ঘটনা ঘটে। কিন্তু লাল কিতাব যারা চর্চা করেন তারা বলেন সূর্য বা রবি অটোমেটিক ক্ষতি হয়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে যদি আপনি সূর্যকে পাওয়ারফুল করি, তাহলে অনেকটা এই কুপ্রভাব থেকে আমরা রক্ষা পাব। এইবার আসা যাক দ্বিতীয়ভাবে রাহু আর অষ্টম ঘরে কেতু। বৈদিক অ্যাস্ট্রোলজার যারা, তারা বলেন কুলিক কালসর্প যোগ। এখানে বলা হয়েছে যে এদের জীবন সংঘর্ষময় হয়, বারবার আপ অ্যান্ড ডাউন আসে জীবনে, কখনো অনেক উঁচুতে ওঠে, কখনো একদম নিচে পড়ে যায়। সাধারণত রাহু দ্বিতীয় ঘরে থাকলে বৃহস্পতি শুক্র দুজনকেই ড্যামেজ করে। রাহু এখানে মুখ্য ভূমিকা নির্বাহ করে। আর অষ্টমে কেতু, এটিও সন্তানের জন্য খুব একটা শুভ নয়, কেননা কেতু সন্তানকারক গ্রহ। আমাদের পা, কোমরের হাড্ডি, ব্যাকবোন এইসবগুলো এফেক্ট হয়। 3 নম্বর পয়েন্ট হচ্ছে 3 নম্বর ঘরে রাহু এবং 9 নম্বর ঘরে যদি কেতু থাকে, রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে সমস্ত গ্রহগুলো আছে, বলা হয় বাসুকী নামক কাল সর্প দোষ অ্যাকচুয়ালি যোগ। তাতে ভাই বন্ধুদের দ্বারা হানি, ব্যর্থ যাত্রা। এই রাহু যদি 3 নম্বর ঘরে এবং 9 নম্বর ঘরে কেতু থাকে, তাহলে আমি দেখেছি নিরন্তর উন্নতি হয়, খুবই ভালো। কিন্তু যদি আপনারা এই ভালো যোগটা না পান, তাহলে আপনারা যদি পুরুষ হন, তাহলে আপনারা যে শার্টের ভেতরে গেঞ্জিটা পরেন তাতে একটা লাল রঙের চিহ্ন এঁকে দেবেন, কোনো নেল পালিশ বা কালার দিয়ে। আর মহিলারা অন্তর্বাস লাল রঙের পরবেন, অনেকটা এর থেকে উপকার পাবেন। 4 নম্বর ঘরে রাহু এবং 10 নম্বর ঘরে কেতু। বৈদিক মতে বলা হয়েছে এটিকে শঙ্খপাল কাল সর্পদোষ। ব্যক্তির জমি জমা বিক্রি হয়ে যায়, যেহেতু চতুর্থ ঘরে রাহু আছে, ব্যক্তির মানসিক পরিস্থিতি খারাপ হয়ে যায়, পরিবারে কোনো উন্নতি হয় না, বারবার জীবনে ধস নেমে আসে। লাল কিতাব মতে বলা হয়েছে চতুর্থ ঘরে রাহু, চতুর্থ ঘর চন্দ্রের ঘর, এখানে রাহু এসে মায়ের কোলে শান্ত হয়ে যায়। দশম ঘরে কেতুও অনেক ভালো ফল দেয়। চতুর্থ ঘরে রাহু থাকলে ধার্মিক প্রকৃতির হয়ে যায় সেই ব্যক্তি এবং কুণ্ডুলিটা ধার্মিক করে দেয়। এদের ব্যবসা করা উচিত নয়, কেননা এরা বুদ্ধি কাজে লাগায় না, ইনোভেটিভ নয়। ব্যবসা করতে গেলে নতুন নতুন পরিকল্পনা, নতুন নতুন আইডিয়াটা লাগাতে চায় না। সুতরাং এদের জন্য চাকরি করা খুবই ভালো। এবার আসা যাক 5 নম্বর ঘরে রাহু এবং 11 নম্বর ঘরে কেতু থাকলে বলা হয় যে শঙ্খ পদম কাল সর্প দোষ। অ্যাকচুয়ালি দোষ নয়, যোগ। এখানে বলা হয়েছে যে সন্তান দ্বারা কষ্ট, সন্তান ও নিজের বিদ্যায় সফলতা লাভ না করা, এইভাবে বর্ণনা করা হয়। লাল কিতাব অ্যাস্ট্রোলজাররা বলেন পঞ্চম ঘরে রাহু হলে সূর্য অটোমেটিক শুভ হয়ে যায়। 11 নম্বর ঘরে কেতু থাকলে সব ইচ্ছা তাদের পূরণ হয়। এবার আসা যাক 6 নম্বর ঘরে রাহু এবং 7 নম্বর ঘরে কেতু থাকলে আমরা কি ধরনের কালসর্পদোষ পাব। এখানে বলা হয়েছে মহাপদম কাল সর্পদোষ। বলা হয় যে মানুষ অসুস্থতায় ঘিরে থাকে, বারবার তাকে হসপিটালে যেতে হয়, তার শারীরিক অসুবিধা বারবার হয় এবং সে অসুস্থতায় তার শরীর নরক যন্ত্রণা ভোগ করে বলে থাকেন। আর লাল কিতাব অ্যাস্ট্রোলজাররা কি বলেন, ষষ্ঠ ঘরে রাহু এবং একাদশ ঘরে কেতু থাকলে কম্পিটিশানে তাদের জিত লাভ হয়। তারা চাকরি যদি করে খুব কম দিনের মধ্যেই তারা উন্নতি লাভ করে এবং পরিবারের সাথে এমন এমন ভ্রমণ করে যে তারা খুবই আনন্দ ভোগ করে ভ্রমণ করে। 7 নম্বর ঘরে রাহু এবং 1 নম্বর ঘরে কেতু যদি থাকে, 7 নম্বর ঘর জন্মছকে লগ্ন থেকে 7 নম্বর ঘর, এটা হচ্ছে শুক্রের ঘর। শুক্রের অ্যান্টিগ্রহ হচ্ছে রাহু। রাহু যদি জন্মছকে সপ্তম ঘরে অবস্থান করে শুক্রের ধোঁয়া উড়িয়ে দেয়। শুক্র হচ্ছে লক্ষ্মী, মা লক্ষ্মী এবং আমাদের পত্নী, পত্নীর শরীর খারাপ হয়, টাকা পয়সা সব ধোঁয়ার মতো উড়ে যায়। ব্যক্তি যদি চারিত্রিকভাবে সবল থাকে, তার মনে যদি দৃঢ়তা থাকে, নানা লোভ বাসনা থেকে সে নিজেকে বিরত রাখে, তাহলে তার কোনো অসুবিধা হবে না। কিন্তু তার চরিত্রের যদি কোনো রকম অসুবিধা করে ফেলে সে, তার পার্টনারের স্বাস্থ্যের হানি ঘটবে এবং তার প্রচুর ধন সম্পত্তি নষ্ট হবে। এখন আসা যাক অষ্টম ঘরে রাহু এবং দ্বিতীয় ঘরে কেতু। এই যোগ থাকলে লাল কিতাব মতেও ভালো না, বৈদিক মতেও এটা অশুভ যোগ। এই যোগ এত কষ্ট আসে যে মনে হয় আমি দুনিয়া ছেড়ে চলে যেতে চাই। এই কাল কটক নামক কাল সর্প দোষ, আসলে এটি একটি দুষ্ট যোগ। এবার আসা যাক জন্মছকে অ্যান্টি ক্লকওয়াইজ 3 নম্বর ঘরে কেতু এবং 9 নম্বর ঘরে যদি রাহু থাকে, তারা ধর্ম মানে না, তারা নিজেদের কালচারকে মানতে চায় না, তাদের বয়স্ক লোকেদের কথাও তারা শুনতে চায় না। এমনকি 3 নম্বর ঘরে কেতু থাকলে তাদের জীবনে এমনই ডিমোশন হয় তা দেখার মতো, অনেক উঁচু থেকে হট করে নিচে পড়ে যায়। ভালো কাজ করে তবু দিন দিন ডিমোশন হয়ে যায়। এই ব্যক্তিরা নিজের পরিবারের সাথে যদি পাহাড়ের উপরে মা দুর্গার মন্দিরে যায়, যেমন নয়না দেবী, বৈষ্ণব দেবী, তাতে এই যোগের কুপ্রভাব থেকে তারা অনেকটাই মুক্তি লাভ করে। এই 9 নম্বর ঘরে রাহু এবং 3 নম্বর ঘরে কেতুকে বলা হয়, বৈদিক অ্যাস্ট্রোলজাররা বলে থাকেন শঙ্খচূড় নামক কাল সর্পদোষ। এবার আসা যাক 10 নম্বর ঘরে রাহু এবং 4 নম্বর ঘরে কেতু। এখান থেকে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো যে চতুর্থ নম্বর ঘরে যদি কেতু থাকে তখন মাতৃ ঋণের শিকার হয়ে যায়, মায়ের স্বাস্থ্যের হানি হয়, টাকা পয়সা বেরিয়ে যায়, মায়ের কোমরের ব্যথা, পায়ের কষ্ট, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। বৈদিক মতে যে 10 নম্বর ঘরে রাহু এবং চতুর্থ নম্বর ঘরে কেতুকে বলা হয় ঘাতক কাল সর্পদোষ বা যোগ। চাঁদির কৌটোতে মধু ভরে রাখুন। চাঁদির কৌটো হচ্ছে চন্দ্র আর মঙ্গলের সাপোর্ট নিলেন, তাতে উন্নতিতে কোনো বাধা হয় না। তাহলে আপনারা এই কুপ্রভাব থেকে আপনারা অনেকটা নিস্তার পাবেন। আসা যাক 11 নম্বর ঘরে রাহু এবং 5 নম্বর ঘরে কেতু থাকলে বলা হয় বাপকে গুলি মারে, মানে পিতার কথা মানে না, পিতার কথা শুনতে চায় না, পিতার শরীরের জন্যে ক্ষতিকারক হয়ে থাকে। বৈদিক মতে বলা হয় বিশাখ কাল সর্পদোষ। এবার আসা যাক 12 নম্বর ঘরে রাহু এবং 6 নম্বর ঘরে যদি কেতু থাকে তাহলে তাকে বারবার হসপিটালাইজেশন হতে হয়, রাতের ঘুম নষ্ট হয়। এই যোগকে বলা হয় শেষ না কাল সর্প দোষ। রোগ থেকে মুক্তি পেতে চান বা অনিদ্রা থেকে আপনারা মুক্তি পেতে চান, তাহলে লাল থলিতে মৌরি ভরে বালিশের খোলের মধ্যে রেখে শোবেন এবং 25 দিন অন্তর এই মৌরি এটাকে পাল্টাবেন, তাহলে এই দোষ থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা চিন্তা করবেন না, অনেক বড় বড় সেলিব্রিটি লতা মঙ্গেশকর, ধীরুভাই আম্বানি, সচিন তেন্ডুলকার, এইসব বিশিষ্ট ব্যক্তিদের এই যোগ আছে। সুতরাং এই যে রাহু কেতুর অ্যাক্সিসে সমস্ত গ্রহ কালসর্প দোষ নয়, এটি একটি যোগ, এমন কিছু ভয় নয় যে জীবন থেমে যাবে। সৃষ্টিকর্তার আশীর্বাদে কোনো কিছুই থেমে থাকবে না, আমরা সবাই এগিয়ে যাব। যতই কালসর্পদোষ বিষযোগ থাকুক না কেন, তার যদি আশীর্বাদ থাকে আমাদের কোনো দোষ কোনো যোগ আমাদের জীবন থামিয়ে দিতে পারবে না। Thank you বন্ধুরা।